ছেলেরা তার প্রিয় মানুষটার পাশে অন্য কোন ছেলে সহ্য করতে পারে না ছেলেরা চায় তার প্রিয় মানুষটা শুধু তার হয়ে থাকুক শেষ অব্দি কিন্তু একটা কথা কি জানেন সম্পর্কে যখনই তৃতীয় পক্ষ আসে সেই সম্পর্কটা আর বেশি দিন বাঁচে না একটা ভাই আমাকে বলতেছিল ফোর সাথে আমার তিন বছরের সম্পর্ক আমরা দুজনেই একই ক্লাসে পড়তাম ছিল কমার্সে আর আমি সায়েন্সে একটা মেসেঞ্জার গ্রুপ থেকে ওর সাথে আমার কথা বলা শুরু হয় তাও ঝগড়া দিয়ে তারপর আস্তে আস্তে কথা বলতে বলতে পার্সোনাল ইনবক্সে ওর সাথে কথা বলা শুরু হয় কথা বলতে বলতে ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয় এভাবে ওর সাথে আমার কথা চলতে থাকে একদিন সে হুট করেই আমাকে প্রপোজ করে বসে কিন্তু আমি তখন অবধি তাকে দেখি নাই বা তার কোনো ছবিও দেখি নাই প্রপোজ করার পর ওর কাছ থেকে আমি ছবি চাইছিলাম হ্যাঁ আমাকে ছবি দিছিল কিন্তু ওর দেখার পর আমার কথা বলার ইচ্ছেটাই যেন হারিয়ে গেল ও একটু মোটা আর কালো ছিল আমার সাথিকে ওকে মানায় এই সব ভেবে চিন্তে ওর প্রপোজালটা আমি ডিলেট করে দেই কিন্তু আমার প্রতি ওর আসক্তিটা ছিল প্রবল আমি ফোনে একটা মেসেজ দিলে ও আমার বিস্টার উপরে রিপ্লাই দিত পাগল ছিল আমার জন্য তারপর ওরা তো পাগলামি দেখে ওরাই ব্লক করে দিই সবকিছু থেকে কিন্তু ও তখন না হাল ছাড়ে নাই কোনোভাবেই আমার থেকে দূরে সরে না নানান ভাবে ওরে আমি ইনসাল্ট করতাম অবহেলা করতাম তবুও সে আমার পিছু চাপত না ব্লক দেওয়ার পর ও আমার জন্য আরো অনেকগুলো আইডি খুলছে তারপর ওই সব আইডি দিয়ে কথা বলার পর পরিচয় দিত যে এটা আছে এভাবে নানানভাবে সে আমার সাথে অলওয়েজ কন্ট্যাক্ট রাখতো ও অনেকের ফোন থেকে আমাকে কল দিত যখন ওর সিম নাম্বার আমি ব্লক করে রাখতাম যত চাইতাম যে সে আমার থেকে দূরে থাকুক ততই যেন সে আরো গিয়ে আসতো সে আমার জন্য কত কিছু না করছে আমার বার্থডে সেলিব্রেশন করছে কলেজে তারপর আমাকে অনেক গিফট দিত কিন্তু সরাসরি না আমার বন্ধুদের কাছে দিয়ে দিত তারপর যখনই শুনতো আমার কাছে চলার মতো টাকা থাকতো না তখনই আমার ব্যাগে সে টাকা ঢুকাই দিত পরে বাড়িতে যখন আসতাম তখন এসে মেসেজ দিত যে তোর ব্যাগে টাকা রাখছি আমি দেখ আমি যখন বলতাম যে ফোনে এমবি নাই সে সাথে সাথে তার বিকাশ থেকে আমাকে এমবি দিয়ে দিত তারপর ওর সাথে আমি একদিন সামনাসামনি দেখা করি ওই দিনই ছিল আমার ফার্স্ট ওর সামনে দাঁড়িয়ে কথা বলা স্পর্শ করা তারপর ওর সাথে পাশাপাশি বসে ওর হাত ধরে বলছিলাম যে আমি তোরা ভালোবাসি খুব ভালোবাসি মন থেকেই ভালোবাসি ও আমার মুখ থেকে এসব কথা শুনে খুশিতে আমার কাঁদে মাথা রেখে কান্না করে দিচ্ছে তারপর থেকে আমাদের রিলেশন শুরু হয় অনেক সুন্দরভাবে চলতেছিল আমাদের সম্পর্কটা ওর প্রতি আমি অনেকটাই আসক্ত হয়ে গেছিলাম অনেকবার দেখা করছি এর মাঝে ঘুরতেও গেছিলাম ওরে নিয়ে অনেকবার কিছু মাস পর আমাদের মধ্যে একজন তৃতীয় ব্যক্তি আসে যা ছিল ওর বেস্ট ফ্রেন্ড সে আবার ছেলে যেহেতু বেস্ট ফ্রেন্ড তাই প্রথমে আমি জানার পর ওটা নিয়ে বেশি গুরুত্ব দিই নাই বা ঝামেলাও করে নাই সময় যত ঘনিয়ে আসতেছিল ততই ওদের সম্পর্কটা গভীর হতে লাগলো এমন একটা সময় আসছে যে ওর কাছে আমার থেকে ওই ছেলের দামটা বেশি ছিল এরপর আমি আস্তে আস্তে এই ব্যাপারটা নিয়ে ওর সাথে ঝগড়া করতাম খারাপ ব্যবহার করতাম অনেক বাজে বিহেভ করছি ওর সাথে এই ব্যাপারটা নিয়ে হোরে প্রায় এটাই বুঝাইতাম যে আমি থাকতে তোর লাইফে আর একজন কিভাবে আসে সেই রিপ্লাই দিছে যে বেস্ট ফ্রেন্ডই তো প্রেমিক তো আর না অথচ একটা সময় সে আমাকে বলছে তুই যদি তোর রিলেটিভ কোনো মেয়ের সাথেও কথা বলিস আমার খুব কষ্ট লাগে ওর জন্য আমি অনেক পরিবর্তন হয়ে গেছি অথচ সে আমাদের মাঝে একটা তৃতীয় ব্যক্তি নিয়ে আসলো সম্পর্কটা তখনই নর্বরে হয়ে গেল কিছুটা দূরত্ব সৃষ্টি হলো আমাদের ওরা যত বলতাম যে ওই ছেলের সাথে কথা বলিস না ও বলতো যে আচ্ছা ঠিক আছে বলবো না কিন্তু তোমাকে সবসময় মিথ্যা বলতো ওই ছেলের সাথে সে ঠিকই কথা বলতো যে ছেলের জন্য প্রতিনিয়ত বেশি কথা বলতাম খারাপ ব্যবহার করতাম তবুও সে ওই ছেলের সাথে কথা বলা বন্ধ করলো না এত কিছু হওয়ার পরও যাকে বোঝাইতে পারি নাই তার থেকে আমি নিজেই সরে আসছি কথা বলা অফ করে দিছি রাগে অভিমানে ওর কাছে ফিরে যায়নি ও আর ফিরে আসে নাই কিন্তু ও সব সময় সবার কাছে বলতো আমি নাকি ওর সাথে অনেক বাজে বিহেভ করতাম কিন্তু কি কারণে ওর সাথে বাজে বিয়েক করতাম সেটা বোঝাইতে পারি নাই যে আমাকে এতটা ভালোবাসছে সে একটা সময় যে আমাকে বলছে যে তোর জন্মের দোষ আছে এই কথাটা বলার পর ওর সাথে আমি আর কোনো কন্টাক্টই রাখি নাই তারপর যা বুঝলাম আমার প্রতি ওর যে ভালোবাসাটা ছিল তা মরে গেছে তার বিয়ে হয়ে গেছে কিন্তু সে আমাকে জীবন তো এই গল্প থেকে কি শিখলাম আপনারা সম্পর্কে মানুষটার ভাগ অন্য কাউকে দিতে যায় না আর কোনো ছেলেই চায় না তার ভালোবাসার মানুষটার পাশে অন্য কোনো ছেলে থাকুক হোক সে তার বেস্ট ফ্রেন্ড ছেলেরা এসব সহ্য করতে পারে না আর তাই আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করছে সবার চিন্তা ভাবনা তো এক না সে যে আপনাকে প্রচন্ড ভালোবাসে এটা হয়তো তারি প্রমাণ কারণ কোনো ছেলে যদি আপনাকে ভালোই না বাসবে তাহলে আপনার বেস্ট ফ্রেন্ড নিয়ে কেন কথা বলবে প্রচন্ড পরিমাণে ভালোবাসে তাই হয়তো এই ভয়টা পায় এটাকে খারাপ ভাবে কেন নিন আপনারা আপনিও যদি তাকে মন থেকে ভালোবাসেন তাহলে তো আপনার কাছে সব থেকে দামি মানুষ চাইছে তাই না তাহলে তার খুশির জন্য ছেলে বেস্ট ফ্রেন্ড নাই বানাইলেন সমস্যা কি ভালোবাসার মানুষটার জন্য এত কষ্ট করতে পারেন এত করতে পারবেন না তাই তো সম্পর্কে তৃতীয় পক্ষকে গুরুত্ব না দিয়ে ভালোবাসা মানুষটাকে গুরুত্ব দেন তাহলে অন্তত এই সুন্দর সম্পর্ক নষ্ট হবে না আর হারাইও যাবে না ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ